কেমন আছেন?
ভালো আছি, আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিউয়ার্সরা কে কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। দোয়া করি যাতে সবাই ভালো থাকেন।
আজকে তো stock clear offer, মানে আজকের অফারে স্টক খালি হবে, নতুন স্টক উঠবে।
Stock clear offer, নতুন স্টক উঠবে জি
ওকে, এরকম একটা অফার থাকবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনার শপের লোকেশনটা কি বলে দিবেন?
আমাদের সব Dhaka Jamuna future park level four block C shop number ছাব্বিশে ফোন স্টোর।
Phone store.
খুব সহজে আমি একদম সহজ করে বলে দিই, আপনারা যমুনা ফিউচার পার্কে আসার পরে Nokia showroom, Samsung customer care, Teletalk customer care, যে কোনো একটা মনে রাখবেন। পাশাপাশি এসে আমাদের দোকানে এমনি দেখতে পাবেন, অথবা কল বা মেসেজ দিলে তো আরো সহজ। কল দিলে যেখানেই থাকেন আমি নিয়ে আসবো আপনাকে।
ওকে, আর যদি আসা ডিফিকাল্ট হয়ে যায় কল দিলে কুরিয়ারে পাঠানো হবে, কিছু টাকা অ্যাডভান্স করে দিলে আপনার ফোনটা আপনার গন্তব্যে পাঠানো হবে।
জি জি, কোরিয়ারে পাঠানো হবে।
তো আপনার
কোরিয়ারে অনেকেই ভয় পায়, কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নাই।
ট্রাস্ট করবেন ইনশাল্লাহ।
জি
আর আপনার পাশে আমার আঙ্কেল আছে, উনি কোথায় হারিয়ে গেল দেখতেছি না, এই যে চলে আসছে আঙ্কেল।
না, আঙ্কেলও চলে আসে, আঙ্কেল তো লেট করার লোক না, এ সবসময় আসেই।
যাই হোক, তাহলে এখন আমরা শুরু করব।
হ্যাঁ, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। এ স্যামসাং এর এস টোয়েন্টি, এটা থ্রি আলট্রা, কয় পিস, একদম ফ্রেশ কন্ডিশন.
থ্রি আলট্রা, হ্যাঁ এস টোয়েন্টি থ্রি আলট্রা, ও অনেকগুলো আছে, এই একদম ফ্রেশ কন্ডিশন আছে।
S twenty three ultra লাগলে, ফ্রেশ কন্ডিশন লাগলে আপনারা নিতে পারবেন দুইশো ছাপ্পান্ন জিবি।
থ্রি আলট্রা
কতগুলি?
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন G B, three ultra full fresh condition.
S twenty three ultra full fresh condition. এই যে এখানে ইয়া পলি
এখন এইখানে অনেকেই দেখা যায় যে ভেরিয়েন্ট খোঁজেন, ইউএস ভেরিয়েন্ট আছে, ভিয়েতনাম ভেরিয়েন্ট আছে, জাপান ভেরিয়েন্ট আছে, তারপর সিঙ্গাপুর ভেরিয়েন্ট আছে।
থ্রি আলট্রা এতগুলি ভেরিয়েন্ট।
থ্রি আলট্রা সবগুলা ভেরিয়েন্ট আছে।
ওকে, তো প্রাইস কেমন কি?
প্রাইস কিন্তু সবগুলারই দেখা যায় একটু উনিশ বিশ থাকে, উনিশ বিশ না, একদম একটা সেরা ধামাকা প্রাইস দেবো।
কত?
ইউএস ভেরিয়েন্টের প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র সাতষট্টি হাজার টাকা, ছিষট্টি হাজার টাকা।
ছেষট্টি। ওকে,
আচ্ছা যান, ছিষট্টি না মামা, ওকে মোকে নাই আঙ্কেল, দেবো দেবো তো পঁয়ষট্টি হাজার টাকা।
এই প্রাইসে মনে হয় এর আগে দেওয়া হয় নাই।
না, আট জিবি দুইশো ছাপ্পান্ন G B U S variant hundred percent fresh condition, পঁয়ষট্টি হাজার টাকা
Hundred percent fresh condition, hundred percent authentic, hundred percent offer price.
Offer price হান্ড্রেড।
Okay, সব কিন্তু হান্ড্রেড। ওকে,
আর এই যে দুইশো ছাপ্পান্ন জিবি আপনার ভিয়েতনাম ভেরিয়েন্ট আছে, এগুলোর
কিন্তু হান্ড্রেড
একদম।
ভিয়েতনাম ভেরিয়েন্ট আছে, অফার প্রাইস দিয়ে দেবো দুইশো ছাপ্পান্ন জিবির কত দেবো আঙ্কেল? দুইশো ছাপ্পান্ন দেন আপনি, দেন ঝাঁকা নাকা আটষট্টি।
আঙ্কেল যা বলবে তাই, আঙ্কেল যা বলবে তাই।
হ্যাঁ আটষট্টি একদম সেরা একটা প্রাইস হয়েছে।
দুশো ছাপ্পান্ন কি আলটা
হ্যাঁ এস টোয়েন্টি থ্রি আলট্রা আঙ্কেলে দেন আটষট্টি একদম সেরা প্রাইস।
কি আলট্রা? আগে শিওর হইতেছে থ্রি আলট্রা না ফোর আলট্রা।
আর পাঁচশো বারো জিবি আছে, পাঁচশো বারো জিবি দিয়ে দেবো তিয়াত্তর হাজার টাকা সিঙ্গাপুর।
ওকে, এটা একটু কমাই দেন নাকি না?
আচ্ছা এটা আর একটু কমানো যায়, তিয়াত্তর।
এক হাজার, এক হাজার
আচ্ছা জান, এক হাজার আঙ্কেল কমাই দিছে, বাহাত্তর হাজার টাকা।
তাহলে বাহাত্তর হাজার টাকা পাঁচশো বারো জিবি। হ্যাঁ, ওকে, অর্থাৎ S twenty three ultra colour quantity variant অভাব নাই।
তাও Singapore brand, physically dual SIM. হ্যাঁ, ইউএস ভেরিয়েন্টের এই যে এন্টিনার থাকে, এটা আপনারা দেখে নেবেন।
এই যে ইউএস ভেরিয়েন্টের সিম্বল কিন্তু এটা, হ্যাঁ, এটা দেখলেই বুঝতে পারবেন এই ফোনটা ইউএস এর ভেরিয়েন্ট আর কি।
জি জি জি, ইউএস ভেরিয়েন্ট। আর সিঙ্গাপুরে তো ফিজিক্যালি ডুয়েল সিম আছে।
ওকে, ইদানিং আবার ইউএস এর ভেরিয়েন্ট কিন্তু অনেকে চুজ করতেছে আর কি।
হ্যাঁ, এটা twenty two ultra Singapore ভেরিয়েন্টের ফিজিক্যালি ডুয়েল সিম।
Okay, twenty two ultra,
আর এই যে US ভেরিয়েন্টও আছে
আচ্ছা, burgundy colour, U S variant three two ultra, যারা ইউএস ভেরিয়েন্ট খুঁজতেছেন আছে কিন্তু।
টু আলট্রা। ইউএস ভেরিয়েন্ট আজকে কত দেবো জানেন আঙ্কেল?
কত?
কত? ষাটের কম
একান্ন দিন
কইছি। ও কি কই, এটা আপনার পঞ্চাশ করে দেন।
ষাটের কম একান্ন।
যান, পঞ্চাশ
twenty two ultra
US variant পাচ্ছেন।
পঞ্চাশ হাজার টাকা।
এটা কি আপনার দুইশো ছাপ্পান্ন জিবি না
না, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, আটশো একশো আঠাশ জিবি, উনপঞ্চাশ।
আট জিবি একশো আঠাশ জিবি? কেন উনপঞ্চাশ করেন? হ্যাঁ,
খুশি ভিউয়ার্সরা অবশ্যই একটা লাইক করে দেন।
যান যান দিলাম।
উনপঞ্চাশ হাজার টাকা আজকে S twenty two ultra.
Two ultra
আর দুইশো ছাপ্পান্ন জিবি দিবে, দিয়ে দেবো মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
এটা চুয়ান্ন,
চুয়ান্ন করা যায় না মামা, চুয়ান্ন করা যায় না মামা,
চুয়ান্ন চুয়ান্ন,
পঞ্চান্ন
এটা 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 রিকোয়েস্টটা।
আরে পারবেন, চুয়ান্ন চুয়ান্ন পাঁচ, চুয়ান্ন পাঁচ, চুয়ান্ন পাঁচ।
পঞ্চান্ন পঞ্চান্ন বিশ পঞ্চান্ন বিশ।
আচ্ছা, কমেন্ট করে আসবেন, কমেন্ট দেখাবেন, অবশ্যই চেষ্টা করবো আর কি।
আপনার
S twenty one ultra
One ultra সব A plus category, hundred percent জাপানি ফোন এটা। এস টোয়েন্টি ওয়ান আলট্রা জাপানি দেখাই দেবো, মেড ইন ভিয়েতনাম, কিন্তু জাপান কোম্পানি লিমিটেড এটা একদম।
জাপানি, ওকে জাপানি। হ্যাঁ, এটা কিন্তু আপনার
জি জি জি, জাপানি। এস টোয়েন্টি ওয়ান আলট্রা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ট্রিপল এইট, একশো একজন একদম।
ট্রিপল এইট প্রসেসর, একশো এক্স জুম উইথ ফ্রেশ কন্ডিশন। কত কত?
অনেকেই আছে যে এসে ঘুরে যাওয়া, ঘুরে যাইতে হবে না, আপনার যদি দাগ স্ক্র্যাচ থাকে আপনার গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো। এতটা fresh condition S twenty one ultra.
আবার ডিসপ্লে কিন্তু অরিজিনাল ডিসপ্লে,
হ্যাঁ, এটা hundred percent sure থাকতে পারে, Authentic.
Original authentic display. Okay,
Bezel-less নাই।
অফার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র পঁয়তাল্লিশ ছিল তো চুয়াচল্লিশ হাজার টাকা দিয়ে দেবো, চুয়াল্লিশ হাজার টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, চৌচল্লিশ হাজার টাকা।
কি কম? কত? চৌচল্লিশ হয় কেন? অনেক না বেশি হয়ে গেল না?
না মামা, এটা একদম
যান এক হাজার কম, তেতাল্লিশ।
কত কত?
তেতাল্লিশ, দেন তেতাল্লিশ হাজার টাকা।
যান তেতাল্লিশ,
আর না মামা, একশো আঠাশ জিবি কম আছে, একশো আঠাশ জিবি দিয়ে দেবো আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
একচল্লিশ করেন।
এটা এটা এটার ইটা একটু আলাদা।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, আবার এর মধ্যে আবার আছে চল্লিশ হাজারের আশেপাশেও আছে, টেনশনের কারণ নাই, আসলে পাবেন।
এ বি সি বিভিন্ন গ্রেড থাকে আর কি।
হ্যাঁ, এটা আমি দেবো আপনাদেরকে স্যামসাং এরই আজকে
এই যে S twenty two plus, এই ফোনটা কিন্তু মানে প্রশংসা যতই, আচ্ছা Korean variant, U S variant, S twenty two plus, কার কোন ভেরিয়েন্ট লাগবে অফার প্রাইসে নিবেন, কিন্তু প্রাইসই তো জানলাম না।
S twenty two plus. এটা যে কোরিয়ান আছে, ইউএস আছে, দুইটা ভেরিয়েন্ট আছে, সব ভেরিয়েন্ট আছে। টু প্লাস ওভার প্রাইস, ঈদের পরে স্টক লট প্রাইস। আঙ্কেল
তেত্রিশ হাজার যান।
কত?
কি করলো? না, এটা প্লাস, প্লাসটা আঙ্কেল একটু মিস্টেক করে ফেলছে,
প্লাস প্লাস
তেত্রিশ। তেত্রিশ হাজার টাকা হলে আমি নিব দুই পিস।
টোয়েন্টি টুর প্রাইসটা দিয়ে দিছে।
হ্যাঁ আচ্ছা, কন কন
আচ্ছা দেন, ভুল সংশোধন করার সুযোগ।
যান চল্লিশ হাজার, চল্লিশ উনচল্লিশ যান উনচল্লিশ।
না ভাই না, আপনি আটত্রিশ করে দেন।
আটত্রিশ, আচ্ছা আটত্রিশ আর কত?
হ্যাঁ
ছত্রিশ পাঁচশো, ছত্রিশ।
ওকে, ছত্রিশ ছত্রিশ Okay,
একশো আঠাশ জিবি যারা নেবেন ছত্রিশ হাজার টাকা।
S twenty two plus, Snapdragon eight gen one.
Two plus Snapdragon eight gen one S twenty two, এই দেখেন condition colour সব কয়টা আছে।
তারপর হচ্ছে S twenty two, অভাব নাই। দেখেন এই যে purple colour, white colour, black colour, S twenty two, এটা কিন্তু authentic phone, authentic
হ্যাঁ S twenty two Samsung এর মধ্যে আসলে এইটা ক্যামেরার জন্য সেরা একটা phone, camera phone, handy metal body eight gen two one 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 হ্যাঁ এটার অফার প্রাইস দিয়ে দেবো মাত্র তেত্রিশ হাজার।
camera phone, পাশাপাশি handy metal body eight gen two, okay eight gen one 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 one. কত ভাই না এটা?
ওই যে আঙ্কেল বলছিল তেত্রিশ না, আরো পাঁচশো কমাই দিচ্ছি, বত্রিশ হাজার পাঁচশো করে দিচ্ছি, বত্রিশ।
এটা একটু বেশি হয়ে গেল না? আরেকটু,
আর একটু একত্রিশ পাঁচশো যান।
একত্রিশ, একত্রিশ, হ্যাঁ আচ্ছা
আর মামা একত্রিশ করা যায় না মামা, এটা রিকোয়েস্টটা রাখেন, পাঁচশো টাকার মাল ভালো আছে। একটা দাগ স্কেচ করে ভিউয়ার্স এসে খুঁজে পাবে না। আর আসলে দাগ স্কেচ দেন বড় বিষয়, এগুলো ওয়াটার রেজিস্ট্যান্ট আছে, আপনাদের আমি একদম চেক করাই দেবো।
ওকে ওকে।
স্যামসাং এ শেষ করে দেবো না একটু ফ্ল্যাগশিপ দু একটা বাড়ি দেবো।
স্যামসাংটা শেষ করে দেই।
এই যে ভিডিও
দেন
আঙ্কেল আবার কি করতেছে?
শেষে করেন,
দেন
আঙ্কেল আবার কি?
স্যামসাংটাই শেষ করে দিই।
হ্যাঁ, Samsung S twenty one plus
S twenty one plus, হ্যাঁ এস টোয়েন্টি ওয়ান প্লাস আছে, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো আঠাশ জিবি অ্যাভেলেবেল, বক্স সহ আছে।
অ্যাভেলেবেল. এই ফোনটা কিন্তু হাই সেলিং ফোন, হ্যাঁ এটা অনেক চলে।
হ্যাঁ এটা খুব সেল হয়, কারণ ওই যে ব্যাটারি বেশি তো মামা, এই জন্য সেল বেশি,
বক্স কোনটার সাথে? এই যে দেখছেন, অভাব নাই কালেকশনের।
অভাব নেই। এগুলো একটু দেখেন, ভিডিওর পরে করেন।
প্রাইস শুরু হবে কত টাকা থেকে ভাই না?
এটার প্রাইস আপনার একশো আঠাশ জিবি থাকবে উনত্রিশ হাজার থেকে, আঠাশ হাজার মামা করা যায়, আঠাশ হাজার পাঁচশো যান, আঠাশ হাজার পাঁচশো করে দিলাম।
না, আঠাশ, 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 আঠাশ পাঁচ, আঠাশ আর দুইশো ছাপ্পান্ন,
আর দুইশো ছাপ্পান্ন দিয়ে দেবো আপনার মাত্র বক্স পঁয়ত্রিশ করে দিলাম,
বক্স পঁয়ত্রিশ হাজার জান,
দুইশো ছাপ্পান্ন কিন্তু বলেন নাই।
দুইশো ছাপ্পান্ন দিয়ে দেবো একত্রিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ, আরে পারবেন, তিরিশ, তিরিশ পাঁচ, তিরিশ পাঁচ, একত্রিশ।
না তিরিশ করা যায় না মামা, তিরিশ হাজার ধরাই মামা, এটা কি না তিরিশ হাজার টাকা, একত্রিশ করে দেন মামা, একত্রিশ করে দেন, একদম এগুলো অথেন্টিক আছে।
মাল পাওয়া যায় না তো, পাওয়া যায়
ভিউয়ার্সরা পাঁচশো এক হাজার টাকার জন্য কখনোই ঠকবে না, কিন্তু মালটা অরিজিনাল পাবেন আপনি।
হুম তারপর Galaxy S twenty five G মানি আগুন।
এটা হচ্ছে S twenty five G, S twenty five G আগুন, এক প্রশংসা করার মতো।
এটা একটা ফোনই, প্রশংসা করার মতো একটা ফোন।
এই যে দেখেন এত দামি ফোন, কিন্তু আট জিবি র্যাম, এইটা আবার কার্ভের ভিতরে কার্ভ ডিসপ্লে, আবার বারো জিবি স্যামসাং এর মধ্যে।
আর এটা বারো জিবি, বারো জিবি
জি আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
না, একুশ পাঁচ
একুশ হাজার পাঁচশো টাকা হলে তো মানে হোলসেল হয়ে যাবে,
দেন, হোলসেল দিয়ে দেন আজকে, আজকে হোলসেল দিবেন রিটেল একুশ পাঁচ,
যান, একুশ পাচ্ছি যান।
এটা একদম হোলসেল হয়ে গেছে,
এই যে মামা মাল ঢুকছে, আইলি দেয় না, দুই পিস অলরেডি সেল করে লেছি, ঠিক আছে?
বারো জিবি, একের মানে। এই যে দেখছেন অবস্থা, এই যে
একদম হেভি মাল এটা।
নতুন স্টক, নতুন স্টক, নতুন
হ্যাঁ নতুন স্টক,
ঈদের পরে
অফার, নতুন।
এটা জাতীয় ফোন। আপনি যদি বলেন ভাই গ্রিন লাইন কি আসবে, এই কথাটা আপনার বলার কোনো সাহস থাকবে না।
এই
এটা সেই ফোন, গ্রিন লাইনের কোনো চুল পরিমাণ কোনো ভয় নাই।
এই দেখেন, দেখছেন ডিসপ্লে দেখলেই শান্তি।
হ্যাঁ একদম একশো একশো
আর আপনি স্বপ্ন পূরণ করতে পারবেন, এই যে লেয়ালি, এই
কাঁচের টুকরা, কাঁচের টুকরা, হ্যাঁ এই যে
কাছের টুকরা,
দেন মামা লেয়ালি
কাঁচের টুকরা,
এই যে দেখেন
করতে পারবেন।
দেখছেন, অস্থির একটা ফোন, অস্থির।
একদম এইভাবে দেখাই দিই মামা, এই যে দেখেন
হ্যাঁ
এই যে
সেরা একটা ফোন, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ডিসপ্লে, যেমন হাই কোয়ালিটি, গ্রিন লাইন ভয় নাই, লাখ টাকার ফোন এগুলা, একদম লাখ টাকার ফোন।
অরোরা কালার, একদম। আঙ্কেল খুব মজা পাইতেছে লেখালেখি করতে
হ্যাঁ এটা মজা পাওয়ারই।
বেশি মজা পাই, এর লিগে দেয়ালাম, কে জানি
হ্যাঁ বাইক তাহলে ইয়া অফার প্রাইস কত এটা?
আর কোনো কোনো ভয় নাই না মামা, এগুলো একদম নতুন স্টকের মাল তো, আপনার ভিউয়ার্সদের জন্য যান ই করে দিচ্ছি আমি।
আজকে তিরিশ নাকি আরো কম? কমাই দেন, কমাই দেন। হ্যাঁ, আরে না, আর একটু আরো পাঁচশো কমাই দেন।
একত্রিশ দেন, একত্রিশ দেন,
আঙ্কেল ওই যে দেন বলে ফেলছে, আমি পাঁচশো এনে চাইছিলাম, পাঁচশো কমাই দিলে মামা।
কাটেন কাটেন, কাইটা পাঁচশো পাঁচশো কমাই দেন। দেন, আরে পারবেন, দিয়ে দেন।
আচ্ছা যান,
তিরিশ পাঁচ,
কে কোন জায়গা থেকে ভিডিও দেখতেছেন এটাও একটু জানাই দিবেন, তাহলে একটু আমরা খুশি হবো। আমার বাসা কিন্তু পাবনাতে। হ্যাঁ এই যে দেখেন একত্রিশ হাজার পাঁচশো নোট টেন প্লাস বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। আর নোট টেনের প্রাইস থাকবে সাতাশ হাজার টাকা, কিন্তু নোট টেনের আবার আপনার একটু প্রবলেম আছে, ব্যাটারি কম।
ব্যাটারি কম।
আপনারা একটু বাজেট বাড়ায় নোট টেন না নিয়ে নোট টোয়েন্টি নিতে পারেন।
পঁয়ত্রিশশো,
নোট টোয়েন্টি, এটা কিন্তু এস পেন আছে, অথেন্টিক।
নোট টোয়েন্টি, হ্যাঁ Authentic S pen.
এটা কি authentic S pen? Okay, check করে নেবেন, ম্যাচিং কালার।
এই যে কালারটা দেখেন, এই যে ম্যাচিং কালার, বুঝতে পারবেন।
হ্যাঁ ওকে, এটা থাকবে অনলি কত?
এই যে লেখালেখি আপনারা না একটু বেশি, একটু বেশি বলবেন মামা,
পঁচিশ না? পঁচিশ করে দেন, পঁচিশ পাঁচ করে দেন,
ছাব্বিশ হাজার দেন, ছাব্বিশ।
ছাব্বিশ দেন মামা, ছাব্বিশ হাজার দেন।
ছাব্বিশ।
তারপরেও কমলে কমাই দেবো, সমস্যা নাই। মার্কেটে যদি কোনো দোকানদার পঁচিশ হাজার দেয়, আমার দিতে তো কি বাধা নাই। আপনারা দোকানে আসবেন, কন্ডিশন দেখবেন, যারা কোরিয়ারে নেবেন হোয়াটসঅ্যাপে কল দিবেন, কল দিয়ে ভিডিও কলে দেখে তারপরে অর্ডার করবেন।
মামা তিন বছর ধরে বেচতেছি, তিন চার বছর ধরে।
এই যে এটা হচ্ছে high selling device,
এই দেন ডিসপ্লে রাজা, খালি
ওয়ান টাইম
quantum ডিসপ্লে দেখলেই
ডিসপ্লেটা দেন। আসলে টাকা পয়সা তো আমরা গিফট দিতে পারবো না, কিন্তু একটা ভালো ডিসপ্লের ফোন দিতে পারবো আপনাকে, ঠিক আছে? অরিজিনাল ডিসপ্লে দেন, ডিসপ্লের রাজা।
আমি একটা হাতে নেই। এটা হচ্ছে A eighty two,
হ্যাঁ
eighty two
A eighty two আজকে অফার কত?
আজকে থাকবে মাত্র একুশ হাজার টাকা, একদম ফ্রেশ।
একটু বেশি হয়ে যায় না?
যান,
আপনি এই যে
বিশ বিশ
বিশ যান, বিশ দিলাম, দিয়ে
চার্জিং পোর্টটা একটু দেন আপনি,
বিশ বিশ বিশ
দিলাম বিশ, যান দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
একদম ফ্রেশ মামা,
বিশ হাজার টাকা, একদম ফ্রেশ বিশ হাজার টাকা।
আপনি একদম দামাই দিচ্ছেন। ফিফটি থ্রি দেন, হ্যাঁ এস টেন দেবো, ফিফটি
এস টেন দেন,
আরে আসল জিনিসই তো দেন নাই আপনি, যেটার জন্য মানুষ এত পাগল।
থ্রি দেবো, এস টেন একদম কার্ভ ডিসপ্লের ভিতরে আসলে ফোনগুলা অসাধারণ করছে, চালাই মজা পাবো না, কোনো কমপ্লেন
এস টেন মানি দেখছেন, চালাই মজা পাবেন, নিয়ে কোনো কমপ্লেন থাকবে না। এরকম একটা ফোন সবসময় মানুষ কেনে চেনে, হ্যাঁ এরকম।
নেই।
তো প্রাইস হবে আঠারো হাজার টাকা আজকে।
আঠারো মামা আপনি খালি কমাই দেন, বাইক নিয়ে বাইক নিয়ে বাইক নিয়ে মানুষ, আপনি একটু দাম বাড়াই দিবেন, তারা খালি
আরে দেন হয়েছে আঠারো কইছি, দিয়ে দেন।
এই দেন এস টেন প্লাস।
কমাই দেন।
কালারটা দেখবেন, কালার মধু মধু, কালারটা দেখছেন, মধু
কি ভাই নাকি?
মধু মধু
মধু কালার দেখছেন,
ওকে, আগুন।
রসমালাই আগুন।
এই কালার পাইবেন original display phone
আচ্ছা আচ্ছা, S ten plus,
হ্যাঁ S ten plus
দেখলে বোঝা যায় কালারটা।
S ten plus dual punch hole camera,
S ten plus
dual punch
metal body, জোস ক্যামেরা। এই দেখেন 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 ক্যামেরাটা অসাধারণ। হ্যাঁ
হুম ডুয়েল পাঞ্চল। আর যারা ভিডিও কোয়ালিটির জন্য ফোন নেন তারা অবশ্যই এস টেন প্লাসটা আপনি ফার্স্ট চয়েসে রাখবেন। এস টেন প্লাসের আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র
না, একটু কমাই দেন,
পঁচিশ, আচ্ছা চব্বিশ পাঁচশো, চব্বিশ পাঁচশো।
চব্বিশ পাঁচ,
S ten five G, S ten five জির আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে দেবো পঁচিশ হাজার পাঁচশো টাকা।
S ten five G, S ten dual punch hole camera, না পঁচিশ পঁচিশ।
dual punch hole five G পঁচিশ হাজার টাকা।
ও
আর পাঁচশো বারো জিবি দিয়ে দেবো মাত্র সাতাশ হাজার টাকা।
এগুলি কিন্তু ক্যামেরা ফোন, ভালো ক্যামেরা, ভালো ডিসপ্লে।
ক্যামেরা ফোন পাঁচশো বারো জিবি আপনার, ওরে বাবা পাঁচশো বারো জিবি হইলে আর লাগে কি, তারপরে এই যে
হ্যাঁ
এফিটা দিয়ে দেন।
এফি fan addition, একটা ফোনের আসলে প্রয়োজন কি, চার্জ ব্যাকআপ ভালো, ক্যামেরাটা ভালো, যাতে একটু ভালো পারফরমেন্স পাওয়া যায়, লং টাইম চালানো যায়, এটাই আর কি আপনার বেস্ট কোয়ালিটি।
এফি fan addition, এটাই এটা হচ্ছে ভ্যালু ফর মানি।
হ্যাঁ, ভ্যালু ফর মানি,
এই ফোনটা নিলেন কিনলেন মানে জিতলেন, চালাই মজা পাবেন, মেটাল বডি, ফ্ল্যাগশিপ একটা ফোন।
জিতলেন, চালাই মজা পাবেন। হ্যাঁ, ফ্ল্যাগশিপ এই সিরিজের আমি কিছু ফোনগুলো আপনার দেখাই।
আজকে উনিশ হাজার পাঁচশো, হ্যাঁ উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশোই দেন আঙ্কেল, দেন
স্যামসাং মালের আগের থেকে একটু মানুষ হচ্ছে দেন, এই যে দেন ক্যামেরাগুলো অনেক সুন্দর দিচ্ছে আগের থেকে, ঠিক আছে?
A fifty four, A fifty four. হ্যাঁ
এ ফিফটি ফোর।
হ্যাঁ, এই যে ফিফটি ফোর,
এটার ক্যামেরাগুলো
আঙ্কেল এ ফিফটি ফোর কত?
পাঁচ হাজার এমএচ ব্যাটারি,
একদম ওই যে থ্রি আলট্রার মতন বড় বড় ক্যামেরা দিচ্ছে।
ছাব্বিশ পাঁচশো মামা,
হ্যাঁ,
হ্যাঁ
ছাব্বিশ পাঁচশো।
লুকটা একদম সেই করে দিছে।
না পঁচিশ পাঁচ।
পঁচিশ পাঁচ দেন আঙ্কেল, দেন,
হ্যাঁ
আপনি খুশি?
মামা কইছে দিয়ে দেন।
যান, আপনার কাস্টমাররা তো আমরা গিফট দিতে পারি না।
ফিফটি থ্রি এই যে একটা ভ্যালু ফর মানি একদম। এগুলো আসলে ওই যে কচু পাতায় পানি বলতে পারেন।
এই
আপনি পাঁচ দশ বছর চোখ বুজে চালাবেন, খালি হাত থেকে পড়া ভাঙা করবেন না, পাঁচ দশ বছর অনায়াসে ইউজ করতে পারবেন। A fifty three, হ্যাঁ, লং টাইমের জন্য জনপ্রিয় ফোন।
A fifty three জনপ্রিয় একটা ফোন, পাঁচ হাজার milliampere battery, super AMOLED display, in display fingerprint, পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার টাকা।
আর পাঁচশো টাকা, আর পাঁচশো টাকা।
আঠারো আঠারো
এটা জানেন কালকে আপনার ভিউয়ার্স এসে কিনছে উনিশ হাজার, আমি পাঁচশো টাকা দাবি করছি কিন্তু আপনারা পাঁচশো টাকা দেন, সবাই বেচতেছে উনিশ হাজার করে মামা।
দেন, আর দাবি করেন। আরে না, আরে থাক, সবাই বেঁচে আপনি আলাদা থাকেন।
ওই দেখছেন, দেন মাল দেন, সবই তো মালই কয়, মাল কই।
মাল কো, এই যে দেন, এই যে দেন, মাল বেশি না হলে তো ভালো লাগে না। এই যে দেন
দেখছেন এগুলি নতুনের মতো।
রেনো সিক্স প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অফার
এক
রেনো সিক্স প্রো
price দিয়ে দেবো কত মামা? কত কমে নাই?
অফার প্রাইস তেইশ হাজার টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার, বাইশ হাজার টাকায়।
তেইশ কমাই দেন, তেইশ আরো কমাই দেন, বাইশ হাজার দেন,
আর কমাবেন না?
আর আরো কমাবো, একুশ পাঁচশো যান, একুশ পাঁচশো।
একুশ পাঁচ।
এগুলো সিনেমাটিক ভিডিও মুড আছে, খুব ভালো এই জিনিসটা।
হ্যাঁ এটা আমি জানি, এর আগে দেখাইছি তো।
জি জি জি, এটা খুব ভালো।
হ্যাঁ
রেনো ফাইভ প্রো আট জিবি একশো আঠাশ জিবি, একটু বাজেট বিশের নিচে থাকলে
দেন ক্যামেরাটা মামা আগুন।
পুরো
কার্ভ ডিসপ্লের মধ্যে খুব ভালো একটা ফোন হবে।
অনেক ভালো ফোন, অনেক ভালো ক্যামেরা, হ্যাঁ, এবং আপনার এই যে কার্ভ ডিসপ্লে আছে, এটা কত রাখবেন?
জি জি জি, এগুলো পোর্ট্রেট ভিডিও খুব ভালো করতে পারবেন। কার্ভ ডিসপ্লে, ডুয়েল সিম, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
এটা আঠারো করেন, আঠারো পাঁচ,
আঠারো করা দেন মামা, এটার উপরে উনিশ করে দিই মামা, উনিশ হাজার টাকা।
আঠারো পাঁচ, উনিশ, উনিশ,
জি,
এই যে সাকিবুল হাসানের ফোন দেন,
হ্যাঁ হ্যাঁ
সাকিব হাসানের ফোন। হ্যাঁ, এটা এটা দেয়, এই যে এটা দেয়,
এইট না,
এই
এটা সাকিব, এটা খুব অ্যাড দিছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
এই যে এফ রেনো নাইন প্রো। আচ্ছা, একটা একটা করে শেষ করি।
এটা আগে দেখেন,
জি, অপ্পো রেনো এইট ফাইভ, ওই একই প্রাইস দিয়ে দেবো আঙ্কেল, বারো দুইশো ছাপ্পান্ন ওই চব্বিশই যান।
Reno nine American variant.
American variant চেক করবেন কোন জায়গা থেকে এটা আসবেন, আমি দেখাই দেবো।
হ্যাঁ
আপনি আমেরিকান একদম চেক করে নিতে পারবেন।
আচ্ছা, কত দিবেন এটা? কমাই দিয়ে, কমাই দিয়ে
এগুলো ইউরোপ ভেরিয়েন্টের। মাত্র দিয়ে দেবো পঁচিশ হাজার টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা,
বেশি হয়ে গেছে, তেইশ করে দেন, একদম তেইশ করে দেন। ওকে,
এই যে নাইজেরিয়া
তেইশ হাজার পাঁচশো টাকা। মামা ছাড়েই না আমার।
ইউকে, ইউকে, এটা না
সব বেশি নেই তিন পিস আছে।
আর অল্প কয়টা আছে কিন্তু। আরে মাল ঢুকছিল
ফাইন্ড এক্স ফাইভ প্রো, এটা নিয়ে কিন্তু আমরা অনেক মজা করি।
অনেক, এই মালও ঢুকছিল, অনেক ঢুকছিল।
একের জিনিস। হ্যাঁ,
হুম, একটা কাস্টমার কমেন্টে জীবনে বলতে পারবো না এই মালের কোনো কমপ্লেন আছে।
মানে ক্যামেরা
এটা হচ্ছে সেই লেভেলের একটা ফোন, দেখছেন?
ভাইজান উন্নত দেশের ফোন উন্নতই হয়, ঠিক আছে?
আজকে offer price
S twenty two ultra আর হ্যাঁ
এটা কিন্তু বলেন না কত?
উনচল্লিশ হাজার মামা, উনচল্লিশ।
উনচল্লিশ বাকিটা ঠিক আছে।
কমাই দেবো, সমস্যা কি, আঙ্কেল
যান আর পাঁচশো কম যান
সাঁইত্রিশ সাঁইত্রিশ সাঁইত্রিশ
আছে না। সাঁত্রিশ পাঁচশো, সাঁত্রিশ পাঁচশো
না,
সাঁইত্রিশ
মামা, সাঁত্রিশ পাঁচশো মামা,
সাঁইত্রিশ।
সাঁইত্রিশ,
মামা মামা এস টোয়েন্টি টু আলট্রার প্রসেসর এইট জেন ওয়ান, হ্যাঁ সাতত্রিশ পাঁচশো, আর পারলাম না।
তাইলে ওইটাই না? ওকে, আর পারলাম না।
তারপরে আপনার এই যে Reno F twenty seven pro plus, আসলে প্রোর একটু প্রাইস কম আছে, চব্বিশ পঁচিশ হাজার টাকা, এটা প্লাস তো, এটার প্রাইস দিয়ে দেবো মাত্র ছাব্বিশ হাজার টাকা।
seven pro plus ছাব্বিশ না, চব্বিশ চব্বিশ পঁচিশ
না এটা এটা প্লাস মামা, পঁচিশ করলে লস হয়ে যাবে, ছাব্বিশ হাজার পঁচিশ হাজার পাঁচশো করে দিচ্ছি, যান
পঁচিশ। Okay,
এই যে দেন তিনটে মডেল আছে Realme thirty pro plus, twelve pro
Realme
দেন অফার দেন।
plus,
plus না শুধু প্রো, প্লাসও আছে, প্লাসও দেওয়া যাবে, যোগাযোগ করবেন।
pro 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 সব খালি pro pro pro.
pro Eleven pro একশো মেগাপিক্সেল ক্যামেরা আজকে দিয়ে দেবো পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আর এদিকে আঠাশ হাজার যান।
পঁচিশ হাজার পাঁচশো টাকা। আর না, সাতাইশ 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 সাতাইশ
আড়াইশ না, একটু কমাই দেন, দেন আঙ্কেল,
আচ্ছা সাতাশ সাতাশ যান,
সাতাশ সাতাশ।
সাতাইশ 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 সাতাইশ।
থার্টি প্রো আর টুয়েলভ প্রো
হ্যাঁ হ্যাঁ।
ওকে ওকে,
সাতাশ সাতাশ। তারপরে এই যে একটা আছে আর নতুন মডেল
তারপরে যে ফোরটিন প্রো, ওর রেডমির একদম নতুন মডেল এটা, নোট ফোরটি প্রো, আপনার আট জিবি একশো আঠাশ জিবি আজকে দিয়ে দেবো মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার টাকা,
হুম, মাত্র অনলি সাত ছাব্বিশ ছাব্বিশ।
ছাব্বিশ পাঁচশো যান মামা, একদম নতুন মডেল ফোরটিন প্রো, এগুলো তো একদমই।
হ্যাঁ, ধরেন রেখে দেন, ধরেন ধরেন।
এই যে দেখেন কার্ভ ডিসপ্লের মধ্যে ডুয়েল সিম, কত ব্যাটারি জিনিস এটার, এটার ব্যাটারি বেশি আমার জানা আছে।
এক পিসি আছে, one one plus eleven R,
কি দুইজন কি দুই দিক দিয়ে দাম কইতেছে?
দেন আজকে
eleven R
এটা কত?
অফার চলবে
eleven R ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, দিয়ে দেবো পঁয়ত্রিশ হাজার যান,
পঁয়ত্রিশ বেশি হয়ে গেল না? এটা ইয়া করেন, এটা একত্রিশ করেন।
যান এক হাজার কম,
একত্রিশ, একত্রিশ পাঁচশো, একত্রিশ পাঁচ ষোলো জিবি।
হ্যাঁ, একত্রিশ পাঁচ।
তারপরে এই যে একটু গেমিং ফোন না দিলে, নাড়াচাড়া না দিলে হয় না,
বারো G B RAM, eight gen one processor, metal body,
eight gen one processor, আপনার গেমিং এর মধ্যে দুইশো চৌচল্লিশ refresh rate High, এটা বাংলাদেশে এর মনে হয় বেশি আর আসে নাই মামা, না আছে দুইশো চৌচল্লিশ আর আসে নাই সর্বোচ্চ।
high refresh. আচ্ছা আচ্ছা আচ্ছা, না দুইশো চল্লিশ চৌচল্লিশ পর আর নাই। সর্বোচ্চ রিফ্রেশ পাবেন, এইট জেন ওয়ান প্রসেসর পাবেন, মেটাল বডি পাবেন, সব মিলাইয়া
হ্যাঁ মানে যত দ্রুত, ওরে বাবা চোখের ইশারা যে বলে না এরকম হবে আর কি।
সুপারসনিক, ওকে, আলট্রাসনিক।
হ্যাঁ জি, এটার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা,
আর রেডি দিয়ে দেবো আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা।
কার্ভ ডিসপ্লের মধ্যে বারো জিবি, খুব ভালো গেমিং ফোন প্রাইস হিসাবে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
এটা আর সিক্স দিচ্ছে কিন্তু আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা। ওকে, প্রোডাক্ট আছে অ্যাভেলেবল,
জি,
তারপরে একটা আছে একদিনও ইউজ হয় নাই, one R fifty not use,
not use, gift করতে পারবেন।
এগুলো বাইরের দেশের ওই যে আনবক্সিং ডিভাইস, শুধু বক্স আছে
হ্যাঁ, এগুলো কিন্তু আপনার গিফটের জন্য দারুণ ফোন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকে দিয়ে দেবো চব্বিশ হাজার টাকা, চব্বিশ একদম।
চব্বিশ কি ঠিক আছে? তেইশ তেইশ।
তেইশ না তেইশ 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 তেইশ, হ্যাঁ তেইশ হাজার টাকা।
তেইশ পাঁচশো করে দেন মামা, দুইজনের মাঝামাঝি রাখ। তেইশ দিলে লস, এগুলা লস লস বাইক নিয়ে লস করাই দিলেন। এই যে সিবি, এটা হচ্ছে Xiaomi twelve, Xiaomi বারো, Xiaomi মডেলের মধ্যে, হ্যাঁ না eight gen one, eight gen one ছোটোর মধ্যে এইট জেন ওয়ান অনেক হাই কোয়ালিটির, কোনো গ্রিন লাইন কোনো ইস্যু নাই।
এই যে কিউট Xiaomi বারো, এইট জেন ওয়ান না এটা না triple eight gen one, eight gen one, eight gen one এবং ডিসপ্লে কোয়ালিটি অসাধারণ। ওকে,
বারো দুইশো ছাপ্পান্ন আর আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আর কোনটা কত?
ডাম্বেলটা তো সুন্দর লাগতেছে মামা, ডাম্বেলটা হ্যাঁ হ্যাঁ, এটা আপনার ক্যাট তো ক্যাটই,
আসলেও সুন্দর। আমি কিন্তু এখানে ফোকাস করছি আপনি বলার আগে। ও মাই গড, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একদম হ্যাভি। আপনার এটার অফার প্রাইস থাকবে আজকে বারো দুইশো ছাপ্পান্ন তিরিশ হাজার পাঁচশো টাকা, আর আট জিবি একশো আঠাশ জিবি থাকবে আঠাশ হাজার টাকা।
ওই ওইটা পাঁচশো কমাই দিয়ে, হ্যাঁ।
যে বেচা বেচছি মামা,
আর এটা
আচ্ছা কমাই দেবো যান।
যে বেচা বেচছি হাওয়াই পি থার্টি বড় নাই এখন।
এই যে এটা এটা হচ্ছে ফিফটি এক্স জুম আছে, ফুল বক্স আছে, বক্স ছাড়া আছে।
বক্স আছে, বক্স বক্স ছাড়া,
হ্যাঁ, এটা খুবই ভালো একটা ফোন এবং এটা কিন্তু আপনার play store support, colour আছে এবং বক্স সহ বক্স ছাড়া দুইটাই আছে।
play store Google seven. এই যে দেখেন বক্স আপনাদের কি থাকবে, শুধু একটা সিম লাগালেই হবে।
আচ্ছা আচ্ছা
চার্জার আছে, এই যে ইয়ারফোনও আছে, এই যে ইয়ারফোন দেখেন, ইয়ারফোন আছে, কাভার আছে, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দিবেন কত? না বিশ পাঁচ, বক্স বিশ পাঁচ, একুশ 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 একুশ।
বিশ পাঁচ মামা মামা নাই মামা। আচ্ছা যান যান, আপনি ছাড়বেন না, আমি জানি।
আর বক্স ছাড়া,
এই বাইক নিয়ে দিয়ে এত জোর জোর জুলুম করে ভিউয়ারদের দিয়ে দিচ্ছেন।
বক্স ছাড়া উনিশ হাজার টাকা, আঠারো পাঁচ।
বক্স ছাড়া উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা, আঠারো পাঁচ যান।
এই যে ভেলভেট চাপা, এখন আর চাপা বাড়ই না, মাল আয় না, ঠিক আছে।
এলজি ভেলভেট আট জিবি না ছয় জিবি? আল্লাহ, ভেলভেট
ভেলভেট, আরে ভেলভেট সেই গেছে।
যে বেচা বেচছি মামা, এখন ডিসপ্লের দাম হয়ে গেছে সাড়ে তিন হাজার টাকা এলজি ভেলভেট।
এল এলজি ভেলভেট আট জিবি
আট জিবি
আর আগে ছিল বারো হাজার টাকা ডিসপ্লে,
কত রাখবেন? এটা আঠারো করে, সতেরো পাঁচ করে দেন,
সতেরো পাঁচ করে দিন, এগুলো তো এখন তো আর আসে না মামা,
আঠারো পাঁচশো দাম।
আঠারো করেন, আঠারো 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 করেন।
এগুলো আঠারো পাঁচশো, আঠারো কিনা আছে পাঁচশো টাকা, আঠারো কিনা আছে বিশ্বাস।
এই যে সবচেয়ে কাঠ ডিসপ্লে সমুদ্র সৈকত।
এই যে যাকে দিলেই চলে। হ্যাঁ, এটা হচ্ছে বিশ্ব সেরা কার্ভ, মোটরোলার ভিতরে মানে এর উপরে আর কার্ভ ডিসপ্লে নেই।
হ্যাঁ হ্যাঁ, এটা মোটরোলার বিশ্ব সেরা কার না। আর আপনারা জানেন মোটরোলা হচ্ছে কি, মোটরোলা মোটরোলা হচ্ছে আমেরিকান ব্র্যান্ড, কিন্তু এখন কিন্তু যে fifty fusion, sixty fusion, G eighty five সব কিন্তু ইন্ডিয়ান।
আর একটা আছে যে এলজি টিভি
আমেরিকানের মধ্যে নিলে এই যে এই দুইটা মডেল আপনি নিতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট আমেরিকান ডিভাইস হবে।
আচ্ছা, ইউএস এর, হ্যাঁ দিবেন কত?
হ্যাঁ, প্রাইস থাকবে আজকে মাত্র বিশ্বসেরা কার্ভ ডিসপ্লে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ,
আর এইটা দিয়ে দেবো এইটস ইউ ডাব্লিউ আট জিবি দুইশো ছয় জিবি দুইশো ছাপ্পান্ন জিবি সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো পাঁচ, সতেরো করে দেন।
সতেরো পাঁচ সতেরো করে দেবো।
Okay,
V Y
V twenty seven, V V twenty seven Vivo phone মামা বেশি চাহিদা কি জন্য?
V twenty, Vivo V twenty seven, হ্যাঁ কার্ভ ডিসপ্লের জন্য,
কার্ভ ডিসপ্লে আরো কিন্তু কারণ আছে, গ্রিন লাইন নাই, গ্রিন লাইন নাই।
আর ক্যামেরা কোয়ালিটি ভালো আছে। হ্যাঁ হ্যাঁ, গ্রিন লাইন হয় কম,
এত দামি একটা ফোন কিনবেন আপনি কোনো ভয় ছাড়া নিলে ভিভোর এই ফোনগুলো নিতে পারেন।
খুবই ভালো ফোন।
হ্যাঁ, আবার চার্জ ব্যাকআপ তো দুর্দান্ত, ক্যামেরা দাম ওই যে মিলাই দিলাম, এগুলো তো মিল মিলি সাতাশ, ভিভো ভি সাতাশ প্রো
দাম দাম কি? দাম কত? ছাব্বিশ, ছাব্বিশ পাঁচ,
আচ্ছা ছাব্বিশ জন।
ছাব্বিশ
ছাব্বিশ ছাব্বিশ ছাব্বিশ।
এই যে সৌদি আরবের এক লট আনছিলাম, এক পিস আছে
এটা দিয়ে দিচ্ছে
ঠিক আছে,
সৌদি আরব। এটা এই যে এইখানে আছে, এই যে দেখেন চেক করা যায় তো এগুলো আসলে কোন দেশে ভেরিয়েন্ট অ্যাবাউট থেকে রিজনে গেলেই আপনার পাওয়া যায়।
ইলেভেনই
এলাতে অনেকগুলাতে আসে, এইখানে থাকে, আপনারা আসলে আমি দেখাই দেবো না। এটা ওই যে সিপিইউ জেড না পাইলেই দেখা যাবে।
আচ্ছা যাই হোক, আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, অনেক
তেরো হাজার পাঁচশো,
তেরো তেরো
ফাইভ জি ফোন ছয় একশো আঠাশ
তেরো
তেরো হাজার পাঁচশো।
জান
তেরো, হ্যাঁ
আচ্ছা তেরো দাম।
দিয়ে দিলাম, আঙ্কেলের দিয়েছে মামা।
প্রায় শেষ কিন্তু আমাদের ভিডিও, আর দুই চার মিনিট হবে।
হ্যাঁ, ভিউয়ার্স গুলোর জন্য এ দেন মাল আনছি কি মাল কয়টা দেখেন।
সনি, সনির সর্বোচ্চ লেটেস্ট ফোন।
ও রে বাবা, এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ থাকে, কিন্তু আপনি যদি বলেন ভাই চেক করে দেন, এটা কিন্তু দেবো না, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আছে, নির্ভয়ে নিতে পারেন আপনারা।
আচ্ছা আচ্ছা
খালি জাস্ট মার্কেটের ক্যাটাগরির জন্য চেক করে নেব, তাছাড়া কিন্তু এগুলা কিন্তু ওয়াটার প্রুফ থাকে। হ্যাঁ, ওয়ান মার্ক ফোর মার্কেটের সর্ব সর্বনিম্ন দাম থাকবে আজকে মাত্র চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি হয়েছে।
দিবেন কত? মাত্র চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা।
আর পাঁচশো না, বত্রিশ মামা,
না না না, আমি বত্রিশ দিলে ঠিক আছে, বত্রিশ পাঁচ, বত্রিশ পাঁচ।
আর ওয়ান মার্ক থ্রি দিয়ে দেবো ছাব্বিশ হাজার টাকা,
তেত্রিশ করে দেবো না যান।
এটা ছাব্বিশ তো, এটা তেইশ না, ছাব্বিশ কিভাবে হয়?
ছাব্বিশ ওয়ান মার্ক থ্রি বারো।
না না না, ওয়ান মার্ক থ্রি কম আঙ্কেল, তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
না তেইশ, তেইশ আমি বলছি, হ্যাঁ
হ্যাঁ আপনারটাই তো, আপনারটাই রাই দিছি, তেইশ হাজারই রাই দিছি।
আর ফাইভ মাত্র তেরো হাজার টাকা ফাইভ, এগুলো কমে মানে
এটা বারো ঠিক আছে, এক্সপিরিয়া ফাইভ বারো ঠিক আছে, বারো হাজার তিনশো ঠিক আছে।
বারো, এটা ওই ওটা কিনা পাইছি তো জানেনই তো, বারো হাজার
বারো হাজার পাঁচশো জান।
না না বারো হাজার তিনশো।
পাঁচশো করে দেবো।
ফাইভ মাত্র কত কন?
ফাইভ মার্ক তো আছে,
আর বাইক না আপনি কোন
ষোলো হাজার, আঠারো হাজার, ষোলো হাজার জান।
ফাইভ মার্ক টু ষোলো হাজার ঠিক
আট
পনেরো করে দেবো,
আছে,
জিবি একশো আঠাশ
পনেরো হাজার টাকা রাখি দেবো জান, পনেরো হাজার টাকা।
হ্যাঁ পনেরো টাকা, হ্যাঁ
হ্যাঁ একটাই আছে, পনেরো হাজার রাখবো।
টেন মার্ক থ্রি এটি তেরো হাজার পাঁচশো জান,
এটা সাড়ে বারো,
আর ই মামা ফাইভ মার্ক ফোর আছে, ফাইভ মার্ক ফোর দিয়ে দেবো মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার।
হ্যাঁ
টেন প্লাস মাত্র নয় হাজার পাঁচশো টাকা এক পিস আছে।
এইটা সনির মধ্যে খুব ভালো একটা ডিভাইস, হ্যাঁ খুবই ভালো একটা ডিভাইস।
ডুয়েল সিম। এখানে মনে হয় শেষ না ভাই?
এখানে এই যে গুগল আছে আমাদের, সিক্স প্রো আছে, সিক্স প্রো দিয়ে দেবো মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার টাকা।
সিক্স প্রো একদম বলে দেন, হ্যাঁ শর্ট করে দেই।
এম ফিফটি
হ্যাঁ
হ্যাঁ
টু পাঁচ হাজার এমএচ ব্যাটারি মাত্র উনিশ হাজার টাকা
উনিশ হাজার টাকা,
টাকা
আঠারো রাখবো জান, আঠারো হাজার টাকা, সুপার ছিলেন।
আঠারো হাজার টাকা। ওকে সেভেন
পিক্সেল সেভেন আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ পাঁচ
সাদা সাতাশ পাঁচ করলে তো কিছু থাকে না।
খালি সেভেন
সেভেন এ সেভেন এ দিয়ে দেবো সাতাশ হাজার টাকা, ছাব্বিশ পাঁচশো, ছাব্বিশ পাঁচশো।
ছাব্বিশ পাঁচশো জান,
তারপর Pixel five A five G উনিশ হাজার টাকা, ফাইভ থাকবে আঠারো হাজার টাকা।
উনিশ আঠারো, পাঁচশো করে লেস করে দেন।
জি জি, আইফোন থার্টিন আছে, আইফোন থার্টিনটা কত দিবেন আঙ্কেল?
পাঁচশো করে দেন,
দিয়ে দেন তো একটা ধামাকা। একটা আইফোন আছে, হ্যাঁ
থার্টিন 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 কত? বিয়াল্লিশ করে দেন,
বিয়াল্লিশ, থার্টিন বিয়াল্লিশ করা যায় না তো।
পঁয়তাল্লিশ দেন, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ
তেতাল্লিশ করেন,
না মামা, এগুলো থার্টিন এইসব মাল অনেক বেশি।
তেতাল্লিশ চৌচল্লিশ করেন। হ্যাঁ
তারপরে এই যে নতুন ফোন অফিসিয়াল, যারা চাচ্ছেন দশ পনেরোর ভিতরে তারা কিন্তু অফিসিয়াল আমাদের কাছ থেকে এই ফোনগুলো নিতে পারেন। এই যে একটা নতুন মডেল একটা ফোন আছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি অফার প্রাইস, এগুলো খুবই কম থাকবে, তেরো চোদ্দ হাজার টাকায় থাকবে। এই যে আপনার নোট সিক্সটি থাকবে মাত্র কত বারো হাজার টাকা, নতুন কিন্তু এগুলো অফিসিয়াল ফোন মামা। হ্যাঁ যারা চান নতুন নেবেন তারাও নিতে পারেন।
শেষ শেষ ভিডিও শেষ।
ভিডিও শেষ। এই যে ইলেভেন আলট্রা ডুয়েল ডিসপ্লের একটা ডিভাইস, মনে হয় চার্জ নাই, ডুয়েল ডিসপ্লে।
এই যে ডুয়েল ডিসপ্লে, এই যে ডুয়েল ডিসপ্লে আছে,
হ্যাঁ এই যে ডুয়েল ডিসপ্লে, ক্যামেরাতেও আছে, ক্যামেরাটা একটু দেখাই দিবেন না, ভিডিও বড় হয়ে যাচ্ছে।
না সমস্যা নাই, দেখানি শেষই তো।
মাত্র বিয়াল্লিশ হাজার দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ
কত দেবেন?
কি কোন, এটা তো আটত্রিশ
না আটত্রিশ মামা, এখন এখন ওইটা পাওয়া যায় না, এখন তো এগুলো জানেনি।
উনচল্লিশ।
এই যে ডুয়েল মাল্টি মনে হয় এখান থেকে, হ্যাঁ না কর্নে চলে গেছি দেন তো
দেখছেন অবস্থা, দেখছেন সবই আইছে জুম।
কোনটায় দেখুন কোনটায়, পিছনের ক্যামেরাটাও একটু দেওয়া দেন, পিছনের ডিসপ্লেটা বাংলা করা কোনতেন কি বুঝতেছি না,
যাই হোক, আর বাকিটা কিনলেই দেখবে, বুঝছেন?
কিনলেই দেখবে না। হ্যাঁ ঠিক আছে, দা এর এগুলো ওই যে চল্লিশের আশেপাশে থাকবে, এটা আমরা কলে দিয়ে দেবো যে এগুলো পাওয়া যাচ্ছে না তো এই জন্য আর কি।
দাম বলেন। এই ছিল আজকে ভিডিও।
জি
ওকে, সকলকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে নতুন অফার নিয়ে।
জি
হ্যাঁ, দাওয়াত রইল, সবাই চলে আসবেন।
পাইছি, জি জি।
আসসালামু আলাইকুম।